শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। এটা আমার জন্মদিনের আগের দিন রাতে আমি এখানে কেকটাকে ফিনিশিং দিচ্ছিলাম। ফিনিশিং বলতে এইভাবে ক্রাম কোট করে ফ্রিজে রাখবো বলে। জন্মদিনের কেক আমিই বানিয়েছিলাম। আপনারা পুরো ভিডিওটা দেখুন আস্তে আস্তে।
বলো বলো না, আজকে কি রান্না হবে? মায়ের হ্যাপি বার্থডেতে কি রান্না হবে? ওর কিন্তু সকালেই বলা হয়ে গেছে আমাকে, একটা হাম্পু দিয়ে গেছে। পিৎজা বানাবো আর কেক বানাবো না? চকলেট কেক বানানো হয়ে গেছে, হয়ে গেছে বানানো চকলেট কেক। আচ্ছা ঠিক আছে, একটা হ্যাপি বার্থডে বলো, একটা জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো। জিপটা ব্লু ব্লু কেন? ললিপপ খেয়েছো বলে? এটা হ্যাপি বার্থডে বলো আমাকে, বলো বলো একটু হ্যাপি বার্থডে বলো।
আমি করছি।
আচ্ছা করো, কি করো?
মামি।
তোর স্যার ফোন নিয়ে এসছে, সেটাই দেখাচ্ছে ভিডিওতে। কি রান্না হবে আজকে বলো? বলো না, বলো না, বলো না, বলো না। একটা হাম্পু দাও, একটা হাম্পু দাও, একটা হাম্পু দাও।
কেকটা ফিনিশিং দেওয়ার টাইমে মেয়ে হেল্প করবে আমাকে, মানে কেক বানাবে ও। ও আমার এত হেল্প করে না, এটাই তো পাওয়া, এটাই শ্রেষ্ঠ পাওয়া।
করে একদম রেডি হয়ে গেছি দুপুরের জন্য। সকালে একদম ভিডিও করা আর হয়নি, তো আজকে দুপুর মানে সকালের যে মেনুটা খেয়েছিলাম লুচি ঘুগনি, সেটা দেখাই। লুচি এখানে ঘুগনি হয়েছিল, এটাই সকালে ব্রেকফাস্ট ছিল। এই ড্রেসটা দেখুন পরেছি দুপুরবেলা, ছোটো মামি দিয়েছে এটা। আর ওইদিকে বোন এসছে, ছোটো মামার মেয়ে প্রিয়া আর ভাই এসছে, তো ওর ফোন বাজছে। তো আজকে আমি একটা জিনিস বানিয়েছি মানে আমার জন্মদিনের জন্য, তো চলুন সেটা আপনাদেরকে দেখাই। এখানে সব মাংস মাংস প্রিপারেশন করে রাখা হয়েছে। আর এই যে চকলেট ওভারলোডেড কেক, কেকটা আমি বানিয়েছি পুরো চকলেট দিয়ে, একদম চকলেট ওভারলোডেড। আর এখানে সব করা আছে, এই যে এখানে সব। আজকে কার বার্থডে? হাম্পু দাও একটা, একটা হাম্পু দাও, একটা হাম্পু দাও। হ্যাঁ মা, ছুটি আছে? নমস্কার করি নি, মানে ওই পর্বটা সেরে ফেলি বাড়ির সব বড়দেরকে। প্রথমে সবার প্রথমে ঠাকুর নমস্কার করেছি, এখন আম্মাকে নমস্কার করে নিই। এই যাচ্ছি, ঠাকুর নমস্কারটা করে নিই মন্দিরে গিয়ে।
থেকে ডাকছে মামা করে। যাই ঠাকুর নমস্কার করে নেই। দেখুন পড়িয়া ওখানে বসে, ওখানে হাওয়া চরকি দিয়ে চড়ক চড়ক করে উড়াচ্ছে।
এখন এসছি মন্দিরে, এক এক করে সবাইকে নমস্কার প্রণাম করতে। এখন বাবার কাছে এসছি। আর আজকের ভ্লগে না বেশি আর কি ভয়েস ওভার দেওয়া হবে না, পুরোটাই আমি চেষ্টা করেছি মানে একদম রেকর্ডিংয়ের সময় ভয়েস দেওয়ার। আর এইখানে আমাদের মন্দিরেই মা শীতলা আর কালী মায়ের মানে পুজো হয়, তো আপনারা আগেই দেখেছেন, তো সেখানে এসছি। আর তারপরে নমস্কার করে বাড়িতে এসে কেকটার একটু ভালো করে ভিডিও করছিলাম। এই যে কেকটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আমি প্রথমবার এরকম কেক বানালাম, ভাইয়ের জন্মদিনও বানিয়েছিলাম, আবার বানালাম আর কি।
মা ওই যে সব আনছে, আমি রেখেছিলাম তাওয়া
কোথায় কোথায় এটা
এখানে রাখো,
আর মিষ্টিটা
রাখো, হ্যাঁ রাখো। বাপরে কত কিছু বানাইছে।
আমি কই কিছু বানিয়েছি
একটা ইলিশের পেট,
মিষ্টি আলু ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আবার কুমড়ো ভাজা, মাছ, ভাত, 5 রকমের মিষ্টি, 4 রকমের
একটা ভাজা কম পড়ে গেছে। একটা পাঁপড় থাকলে দিয়ে যেত।
ঠিক আছে, ভালো।
ডাল,
কি হলো, এটাও খাবে না?
কোনটা না
মাছের তরকারি, আর এই যে মেইন পায়েস,
হ্যাঁ, পটল তো।
আর এই যে ভাই বোন, আর এই যে টাকা বোন, টাকা টাকা দেখি,
তুই ওটা খেয়ে দেখো, আমাদের এই বাড়িতে করে খুব ভালো লাগে, দেখো তুমি মাছের মাথা। না না ঝিঙা তুই খেয়ে দেখ না আগে, ভালো না লাগলে খাবি না।
এটা আমার বোন।
আলু ভাজা ডাল দিয়ে খাবি না, ডালে শুধু
হ্যাঁ, না না না, আলু ভাজা আমি খাই না।
আরে বাবা
তিনবার দিছে, চারবার দেওয়া তাহলে।
না
না
তিনবার।
আরে না রয়েছে, খাও,
দাঁড়া, মাছ বানা।
আইবুড়ো ভাতে খাওয়া শেষ, খাওয়া যাবে। ব্যাস ছাড়ো।
খাওয়া দাওয়ার অনেকক্ষণ পরে বিকালের দিকে সবাই আইসক্রিম নিয়ে বসেছিলাম। পাপা নিয়ে এসেছিলো আইসক্রিম বার্থডে উপলক্ষে। আর এই যে বোন এইদিকে ফোন ঘাঁটছে।
ভালো আইসক্রিমটা মা, ভালো আইসক্রিমটা রাবড়ি।
ভালো।
এটা আমার স্বভাব বলতে পারেন, যে কোনো খাবার খাওয়ার পরে সবাইকে রিভিউ জিজ্ঞেস করি, সেটা কেনাই হোক আর বাড়িতে বানানোই হোক, আমার বেশ ভালো লাগে। আর এখানে বিরিয়ানি রাতে আইটেম হয়েছিল বিরিয়ানি, চিকেন চাপ আর চিকেন কাটলেট, তো সেইগুলি প্রিপারেশন চলছিল। আর এইদিকে বোন ভাই মিলে এই ডেকোরেশন করেছে, কি জানি কি ছিঁড়ি করেছে, যাই হোক করেছে মোটামুটি। আর এখানে চিকেনটা হচ্ছিলো। একটা ইন্টারেস্টিং ব্যাপার জানেন, আমি কিন্তু কেকের একটা অর্ডার পেয়েছি। পাশের বাড়ির দিদি বলেছে কেকটা দেখে এরকম সেম কেক ওর ভাইয়ের জন্মদিনে বানিয়ে দিতে। তো যাই হোক, আমি তো প্রফেশনাল না, যেটুকু পারবো চেষ্টা করবো, অবশ্যই শেয়ার করবো। আর এইদিকে দেখুন বিরিয়ানি রেডি একদম। প্রায় 9:30 বেজে গেল। চলুন এবার কেকটা কেটে ফেলি সবাইকে নিয়ে।
To you, happy birthday to you.
মাম্মাকে খাইয়ে দাও, মাম্মাকে খাইয়ে দাও।
আগে মাকে খাও, মাকে। দাও,
দিতেই পারছে না।
নিজেই খাচ্ছে, তুমি খাও।
নাও।
মনু দাও, দাও, মাকে দাও, মাকে দাও।
এই,
আরো আছে, তুমি খাবে
কমে যাবে না, দে, ওই তো কত রয়েছে, দে মাকে দে।
হয়ে গেছে।
খাবে না।
ও ভালো মায়ের কোলে
জামায় পড়লো মনে হয়, তোর দাগ হয়ে যাবে কিন্তু।
এটা জামাই পড়েছে।
ভিডিও কর, ভিডিও কর, না, পাপাকে খাওয়াচ্ছি, ভিডিও করলি, পাপাকে খাওয়াচ্ছি।
হ্যাঁ, ভিডিও করছে।
মা দাও,
আর আবার খাওয়া, আর আবার ভালো করে করি।
আরেকবার।
দাও।
ও বিশ্বনাথ, এদিকে আসো, আর করো।
কে তুই খাবি? এখন না, তুই খাবি? দাদাকে দে, দাদাকে দে।
মা,
থাক, থাক।
আরে ভগবান,
থাক না, ও তাকে খাবে।
দেখ না বাবু।
তুই তো মানে বাহাতে সব কিছু করছিস।
আরে না, লোকের বাড়িতে গিয়ে আমার তো প্রেস্টিজে পড়ে যাবো। স্কুলে যখন জন্মদিন বাড়ি ফাড়ি যাবে।
এ দিয়া খা না, তুই চুপচাপ বসে আছিস কেন? ও খাচ্ছে, তুই খা।
মার সাথে ভিডিও করেছিস?
ই রাম, উঠে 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 আয়।
খাইয়ে দাও দিদিকে, কি অবস্থা।
এখন দে, কেটে দে, কেটে দে।
পিসিমশাই খাইয়ে দিয়েছো,
ভিডিও করলি?
পিসিমশাই খাইয়ে দাও।
হ্যাঁ, ফটো তুল।
এই।
ফটো তোল।
বুনু কমে গেল।
চিনি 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 চিনি
দিয়ে ওরে খাওয়াই দাও, ফটো তুলবে।
তুই যা দে। বাড়িতে।
আরে সবাইকে দেখতে হবে না সব।
ডেকোরেশন দেখিয়ে দিয়েছিলাম জাস্ট। এবার এরা সব খেলছে, খাওয়া দাওয়া প্রিপারেশন হয়ে গেছে, এবার খেতে বসবো সব।
বিরিয়ানি দম দেওয়ার পর এখানে সবার মানে খাবার বাড়বো বলে চলে এসেছি। মনটা প্রচণ্ড খারাপ, আর তো সবাই এসছে, তারপরেও যেহেতু একদম মানে বর আসতে পারেনি, তো ওর জন্য আমার মনটা এতটা খারাপ হয়েছে না। আর এদিকে ওরা বেলুন নিয়ে খেলছিল, তোর সাথে কিছু কথা শুনি চলুন।
হ্যাপি বার্থডে বললি আমাকে?
Happy birthday.
Thank you মা। হ্যাপি বার্থডে বলো, দিয়া বলছে হ্যাপি বার্থডে।
ফ্যান বন্ধ করো, ফ্যানটা সব মুছে।
সারাদিনে কতবার চেষ্টা করলাম অন ক্যামেরা হ্যাপি বার্থডে বলার, কিন্তু বললোই না কিছুতে, ওর খেলাতেই মত্ত। চলুন ওদেরকে খাইয়ে দিই।
কেমন হয়েছে বিরিয়ানি?
খুব সুন্দর আর টেস্টি হয়েছে।
পাপাই কেমন হয়েছে খেতে? কেমন হয়েছে পাপাই? তোর সব বলবো কতটা ভালো, টেস্টি হয়েছে?
ভালো ভালো টেস্টি।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
নিজে হাতে যখন রান্না করি এত সুন্দর কমপ্লিমেন্ট পেলে মনটা ভালো হয়ে যায়, আর বাচ্চাদের কথা শুনলে তো আর কিছু বলারই নেই। এই যে এত কিছু রান্না হয়েছিল, দুপুরবেলা সম্পূর্ণ মা করেছিল, আর রাত্রিরে মা প্রচুর হেল্প করে দিয়েছে। মার হেল্প ছাড়া কোনো কিছু সম্ভবই না। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। Thanks for watching.